হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। এই দেখতে পাচ্ছেন আমি আজকে যেখানে দাঁড়িয়ে ভিডিওটা করছি, এটা হচ্ছে ভেড়ামারা মিরপুরের মাঝামাঝি চণ্ডীপুর ইপিলিপিল বন, অর্থাৎ ইপিলিপিল গাছের বন। পাশেই সবুজে ঘেরা সুন্দর ধানের ক্ষেত দেখতে পাচ্ছেন, খুব সুন্দর ধান হয়েছে মাঠে। তো এটা কুষ্টিয়া জেলার ভেড়ামারা থানার অন্তর্গত। আমি এদিক দিয়ে যাচ্ছিলাম, তো বনটা দেখে আসলে ভালো লাগলো, তাই আমি একটি ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। এই দেখতে পাচ্ছেন দুপুরবেলা একদম নির্ঝুম, কোনো মানুষজন কিছুই নেই। পাশ দিয়ে বয়ে চলেছে পদ্মার শাখা একটি নদী। এই নদীটা মিরপুর হয়ে চলে গিয়েছে নওদাপাড়া ব্রিজ হয়ে আলমডাঙ্গার দিকে। এই দেখতে পাচ্ছেন নদীর পানি, ঘোলা পানি, যেহেতু পদ্মার একটা শাখা তাই পানি ঘোলা। এই দেখতে পাচ্ছেন দুই দিকের একদিকেও কোনো লোকজন নেই, দুপুরবেলা একদম খাখা করছে। আর দুই পাশে এই ইপিলিপিল গাছের বন। এই দেখতে পাচ্ছেন মাঝে মাঝে দু একটি গাড়ি আসছে। আমি আমার বাইকটা এখানে রেখে আমি এপাশ ওপাশ ঘুরে ভিডিও করছি। আসলে খুব সুন্দর জায়গা, একদম নিরিবিলি, কোনো লোকজন নেই। আমি ভেড়ামারা থেকে আসার পথে এখানে একটু জুড়িয়ে নিচ্ছি।
তো বন্ধুরা, অনেক ভিডিও বানাচ্ছি, আপনাদের সাপোর্ট পাচ্ছি না, ভিডিওতে ভিউজ, লাইক, কমেন্ট কিছুই হচ্ছে না। ভাবছি এটা তো আমার পেশা না, ছেড়ে দেব। আপনারা যদি কেউ সাপোর্ট না দেন তাহলে ভিডিও ছাড়া ছেড়ে দেব। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।